বিয়ে করেছেন বলিউড অভিনেত্রী অদিতি রাও হায়দারি ও দক্ষিণী তারকা সিদ্ধার্থ। ১৬ সেপ্টেম্বর দুপুরে নিজের ইনস্টাগ্রামে ছবি শেয়ার করে নিজেই সুখবরটি ভক্তদের সঙ্গে ভাগাভাগি করে নেন এ নবদম্পতি। তবে কবে কোথায় বিয়ে করেছেন সে কথা অবশ্য জানাননি তারা। ইনস্টাগ্রামে বিয়ের বেশ কয়েক ছবি শেয়ার করে অদিতি লিখেছেন, তুমি আমার সূর্য, তুমি চন্দ্র, আকাশের সব তারা, অনন্তকালের সোলমেট, তুমি আমার সবকিছু, ভালোবাসা, আলো, magic Mrs and mister Adu Sidhu. কিছুদিন আগেই এক সাক্ষাৎকারে অদিতি জানিয়েছিলেন, সিদ্ধার্থের সঙ্গে তার বিয়ের অনুষ্ঠান সাদামাটাভাবেই হবে। পাশাপাশি অভিনেত্রী এও জানিয়েছেন, সিদ্ধার্থের সঙ্গে তিনি ৪০০ বছরের পুরনো এক মন্দিরে বিয়ে করতে চলেছেন। ১৬ সেপ্টেম্বর ইনস্টাগ্রামে শেয়ার করা একটি ছবির ব্যাকগ্রাউন্ডে মন্দির দেখা গেছে, সম্ভবত সেই মন্দিরেই বিয়ে করেছেন তিনি। বিয়ের খবর জানানোর পর থেকেই অদিতি আর সিদ্ধার্থ ভাসছেন অভিনন্দনের জোয়ারে। দুই তারকার ভক্ত অনুসারী থেকে শুরু করে অভিনয় শিল্পীরা তাদের নতুন জীবনের জন্য শুভকামনা জানিয়েছেন। অদিতি আর সিদ্ধার্থের ২০২১ সালে প্রথম দেখা হয়েছিল মহাসমুদ্রম ছবির সেটে, আর এখান থেকেই তারা একে অপরের হাত ধরে প্রেমের পথে চলা শুরু করেন। ৩ বছর প্রেমের পর তারা বিয়ে করার সিদ্ধান্ত নেন।